হুম
হুম
দেখেন শাওন আজিম খায় খাসির কলিজা। আপনার সালাম আলাইকুম গাইস। তো আজকে আমরা আম্মা খাইছিলাম। তো এই যে আমাদের এখন আম্মা খানো সম্পূর্ণ। এই যে আজিম শাওন খাচ্ছে, এখন আমি একটু খাবো, দেখি কেমন হয়েছে, দেখা যাক। ভালোই তো লাগতেছে। সেই স্বাদ, এটা তেঁতুলের ফ্লেভার আসছে, খুব ভালো লাগছে গাইস, সেই সুন্দর লাগছে, তাই না আজিম?
হুম হুম
সেই স্বাদ, এত স্বাদ কে? মধু মধু রসমালাই,
খুব ভালো লাগছে গাইস। তো আপনারা যদি খাইতে চান, কালারটা দেখেন একবার, অস্থির, মানে সেই আপনার কি বলবো, যদি যারা আসলে গ্রামে থাকেন না তারা এই স্বাদটা বুঝবেন না, সেই স্বাদ গাইজ।
গ্রামের মজাই আলাদা,
কি করে দেখো না, আবার আঙ্গুল মুশকিল হারাই দিচ্ছি।
গাইজ আপনারা যদি বলেন আজিম আর শাওনরে যদি চ্যালেঞ্জ দেন, অবশ্যই সেটা যে জিনিস বলবেন সেই জিনিসই মাখায় খাওয়া আপনাদের দেখাবেন।
কমেন্টে বলেন, যেটা বলেন মাকে খাই তো ওটাই বকা খাবো, খালি কমেন্ট করেন উড়া দুরা।
আসলে গাইজ মানে অনেক স্বাদ হয়েছে, অনেক মানে অনেক অনেক সুন্দর হয়েছে
যা বলে বোঝানো যাবে না। তাই একবার খাবেন এই আজিমের হাতে মাখে না, আবারও খাবেন।
ডেলিভারি চার্জ ফ্রি, ডাইরেক্ট পাঠাই দিব।
গাইজ। আমি তো আর থাকতে পারতেছি না, ক্যামেরার পিছন থেকে খাচ্ছি, দেখেন সেই স্বাদ হয়েছে, আসলে স্বাদ হচ্ছে,
ঠিক সেই স্বাদ আমাদের মাখানো ম্যান।
কি করে বুঝাবো আপনাদের, সেই স্বাদ এক কথায়। পুকুর পাড়ে দেখেন বসে থেকে
পুকুর পাড়ে পুরানো মাইসাং, সমস্যা
নিরিবিলি যাই,
মাইসাং, উফ
নাই, নতুন করে আবার বানাই নিব।
মাইসাংটা ভেঙে গেছে অবশ্য।
অনেক আগে যেদিন আমরা ইউটিউবিং শুরু করি সেদিন থেকে এই মাইসাংটা আমরা বানাচ্ছি সবাই মিলে।
তো গাইজ আপনারা অবশ্যই আমাদের বেশি বেশি ভালোবাসা দিন, খুব স্বাদ হয়েছে আমরা, সাথে তেঁতুল, উফ
এই যে তেঁতুল আছে।
শুকনা মরিচ, কাঁচা মরিচ, সাথে ইয়ে, সেই স্বাদ। আমার দেখলে ইয়ে চলে গেল আমারে,
বুঝলেন তো, সেই একের মাখানো হয়েছে না,
তো গাইস কেমন স্বাদ হইতে পারে দেখছেন, এসেই আমলে চলে গেল।
সেই স্বাদ গাইজ, হেভি স্বাদ। আম্মা না হয়তো তাহলে আজিমের সাথে যোগাযোগ করেন, আজিম শাওন
বাড়িতে মাখাই দেশ করে ডেলিভারি চার্জ ফ্রি, তাহলে অর্ডার দেন কমেন্ট বক্সে।
থোর খাবি, দেখেন থোরে স্যার ঝাল লাগবে বলে পানিও রাখছে। আজিম কেমন করে
এমন ঝাল দিছে শাওন।
আপনাদেরকে এখন ভিআইপি একটা খাওয়া দেখা দেখেন। প্রথমে আপনারা কি করবেন, এটা নেবেন, হুম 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 ফোন নেবেন, বন্ধু সেই সৎ একের স্বাদ, বুঝলেন?
দেখতে পাচ্ছেন পুরো মালই জিনিসই একটা জিনিসই।
সব খাওয়া কোনো ব্যাপারই না আমার কাছে। খালি কমেন্ট বক্সে বলবেন কি খাওয়া লাগবে।
শাওন বলতেছিল আপনারা যদি ভালোবাসা দেন সে খেজুর মাখায় খাওয়া দেখাবে আপনাদের।
জি অবশ্যই
সেই স্বাদ গাইজ, মানে অসম্ভব স্বাদ হয়েছে
ভিডিওতে একটা লাইক চাই, তাহলে খেজুর মাখানো ভিডিও চলে আসবে।
ভালো হয়েছে।
গাইজ। আমরা আসলে খুব স্বাদ আছে। পিছনে ডুম্বরের গাছ, তারা বলে ডুম্বরও খাবি।
ডুমুর মাখানো ভিডিও দেখতে চান? যা বলছি এই ভিডিওতে অত করে দেন, ডুমুর মাখানো প্লাস খেজুর মাখানো ভিডিও দুটোই একসাথে চলে আসবে, এক ভিডিওতে চলে আসবে দুটোই।
আর গাইজ আমাদের একটু বেশি বেশি ভালোবাসা দিন আপনারা।
তো আমরা 2000 সাবস্ক্রাইবারের খুবই কাছেই।
2000 সাবস্ক্রাইবার হলে গাইস কেক কাটবো, কেক কেক।
গাইজ আমাদের একটি ফেসবুক পেজও আছে, HK official comedy, লেখা ছাড় দেওয়া মাত্র আপনারা পাওয়া যাবেন ইনশাল্লাহ। নতুন খুলছি কিছুদিন হচ্ছে, তো আপনারা একটু ভালোবাসা দিয়েন।
গাইস আটি
আর আমাদের একটা ইউটিউব চ্যানেলও আছে আরেকটা, জিয়ার হৃদয়, সেটার মধ্যেও ভালো সাবস্ক্রাইবার ভিউ হয়, তো ওটা আপনারা যা দেখে আসবেন।
গাইস এত স্বাদ লাগলো আটির, জীবনে বলে বোঝাতে পারবো না।
তো পাকাটাই বসাই দেখুন, খাসির কলজা, খাসির কলজা কোন পথ থেকে শুরু করবো বুঝতে পারছি না।
দেখেন শাওন আজিম খায় খাসির কলিজা। আপনারা যদি খাইতে চান অবশ্যই অবশ্যই জানাবেন আজিমের।
খাসির কলজা।
সেই স্বাদ গায়ে, এক কথায় অসাধারণ, অসাধারণ। আজিম তো টিকটকে ভাইরাল, সাথে আমাদেরও সে ভাইরাল করে দিবে আমাদের ইউটিউব চ্যানেলটা, ফেসবুক পেজটা।
যারা আমাকে ভালোবাসেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার টিকটক আইডির বাড়িতেও লিঙ্ক দেওয়া আছে ইউটিউব চ্যানেলের।
আচ্ছা গাইজ, আজকে এই পর্যন্তই।
সবাই দেখা হবে নেক্সট কোনো এক ভিডিওতে।